বুকের মাঝে খুব সুন্দর তিনটা টার্সেল দেওয়া, আর একবারে লেটেস্ট ডিজাইন। যেলান নিচেরও দোকান, নিচে খুব সুন্দর টার্সেল দেওয়া, অত্যন্ত সুন্দর। আর একবারে ডিফারেন্ট, একবারে আনকমন একটা colour, light paste colour. সম্পূর্ণ উন্নার মাঝে সেম প্যানেলের এমব্রয়ডারি করা এবং এক্স্যাক্টলি সেম ফেব্রিক্সের ট্রাউজার দেয়া। এগুলো আমরা সুপার অফার প্রাইস মাত্র 2300 টাকায়। সারা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে পাইরা ডলফিন ফ্যাশন ড্রেসটা। এটা তিনটা কালার। প্রথমে যে এই কালারটা পেস্ট কালার, এগুলো সুন্দর পেস্ট কালার। ডিজাইনটা দেখো, এখানে স্টোন প্লাস মিরর দেওয়া হয়েছে, এক কথায় খুব সুন্দর হয়েছে এই ড্রেসটা। এগুলো দাম সুপার অফার মাত্র 2300 টাকা। পরে যে কালারটা আপনারা দেখবা, এই কালারটা হলো পিঁয়াজ কালার। মানে ইগুর মাঝে সবটি কালার অত্যন্ত অত্যন্ত সুন্দর। আর আমরা দিলাম বাজারের সবচেয়ে কম প্রাইস মাত্র 2300 টাকায়। আপনি চিন্তা করতা পাররা নি, 2300 টাকায় পাইরা ডলফিন ফ্যাশনও অত্যন্ত অত্যন্ত সুন্দর কামিজটা। ওই দেখো, কালারটা খুব বেশি সুন্দর। আর ওই হলো ট্রাউজারটা, ট্রাউজারটাও খুব বেশি সুন্দর হয়েছে। ডলফিন ফ্যাশনও পাইরা সুপার অফার প্রাইস 2300। আর এগুর মাঝে সবচেয়ে সুন্দর যে কালারটা, হোয়াইট কালারটা অ্যাভেলেবেল বর্তমানে। আপনারা চাইলে হোয়াইট কালারটা আমাদের কাছ থেকে নিতে পারবা। বিশেষ করে গলার মাঝে এবং নিচের মাঝে যে সুন্দর টার্সেল দেওয়া হয়েছে, এক কথা অসাধারণ, খুব সুন্দর করছে। মানে এগুলো সিকুয়েন্স সুতার কাজ করা, এমব্রয়ডারিটা খুব সুন্দর ফুটছে, প্লাস মিররটা খুব সুন্দর করে বাসছে। এন্ড আপনারা যদি দেখাইতাম চাই ট্রাউজারের প্যানেলটা, ট্রাউজারের প্যানেলটা খুব সুন্দর করে কাজ দেওয়া হয়েছে এবং সম্পূর্ণ উন্নাটা সেম প্যানেলে কাজ করা। আমরা দিরাম একবারে লোয়েস্ট প্রাইস, অফার প্রাইস মাত্র 2300 টাকায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।